বাল্যবিবাহ রুখতে ফের সক্রিয় ভূমিকা নিল রঘুনাথগঞ্জ দুই ব্লক প্রশাসন ও পুলিশ। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ দুই ব্লকের লক্ষীজোলা গ্রাম পঞ্চায়েতের লক্ষীজোলা গ্রামের উজির শেখের বাড়িতে অভিযান চালিয়ে নাবালিকার বিবাহ রুখে দিল প্রশাসন। অভিভাবকদের দিয়ে মুচলেকাও লিখিয়ে নেয় বিডিও। বিডিও নাবালিকার পরিবারকে বুঝিয়ে বললেন, নাবালিকার বিয়ে দিলে কি কি সমস্যা হতে পারে। পরিবার বিডিওর কথা বুঝে বিয়ে বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার লক্ষীজোলা এলাকার তামান্না খাতুন নামে এক নাবালিকার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিচ্ছিলেন তার বাবা মা। প্রথমে সেই নাবালিকার বাবা মা মেয়ের বয়স আঠারো হওয়ার দাবি করেন। পরবর্তীকালে নথিপত্র দেখলে দেখা যায় সেই মেয়ের বয়স মাত্র ষোলো বছর। তামান্না খাতুন নামে ওই নাবালিকার এলাকায় চাঞ্চল্য হয়। বাল্যবিবাহ রোধে করতে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির মোমেনা খাতুন, রঘুনাথগঞ্জ দু নম্বর joint B D O Pankaj Dutta, Raghunathganj C D P O Sourav Sarkar, Jangipur T O P police A S I Rafiqul Islam.
জামাই এসেছিলো বা এখনো আসেনি, এই কি এটা নিয়ে কি বলবেন?
হাতে নিন, হাতে নিন, হাতে নিন, হাতে
আমি এখন বিয়ে করতে চাই না, আর মানে আসবেন
হুম
এমনি এই- এইভাবে ধরেন,
আপনারা এসছেন।
হুম
এইভাবে ধরেন। হ্যাঁ, টিপ দিতে পারেন না ভালো।
এই যে বলছে অ- অভাবের অভিযোগ করছে, কিন্তু আপনারা তো এখানে রূপশ্রী, কন্যাশ্রী, টাই অনেক কিছু দিচ্ছে স্কুল থেকে, এ নিয়ে কি বলবেন?
আপনাকে যা বলা হয়েছে সেটা তো বুঝতে পেরেছেন।
সরকার তো দিচ্ছে, তো বাবা মাকে বুঝিয়ে বলতে পারেননি কি আমার আমরা এই আঠারো বছর পূর্ণ হলে আমি অনেক কিছু পাবো, আমার অর্থ সহায়তা পাবো, আমার আমার অনেক কিছু।
আর এতজন ছিল, আপনি ফট করে না বলে চলে না বলে চলে গেলেন কি করে? হ্যাঁ, তো সেটা সেটা মানে কেউ জানে না, হঠাৎ করে চলে গেলেন।
আমি বুঝিনি দিব না।
বলেছি, বুঝছি বলেছি।
হুম, তা বুঝতে চাইছে না মা? মা বাবা বুঝতে চায়নি? হ্যাঁ, তোমার নাম?
বুঝে বল।
নাম আপনার?
নাম তামান্না খাতুন,
কোন স্কুলে পড়ো?
রোশনারা হাই স্কুল।
বয়স তো?
বয়স অল্প, বেকার আমি জানি না, আসছে বিয়ে বেকার দিচ্ছে, আমি বেকার বলছি তাহলে দিব। দিয়ে ওর আব্বা তা ফোন করে বললো যে দেখাশোনা করিও না।
হুম
আমি বেকার একবার দেখালছি, বুঝলেন,
হুম
আর এখানে এত লোকে তো পাগল আছে, মানে সবাই
একবার দেখালছি, আর দেবো না, আমার ভুল হয়েছে, আমি জানি না।
সরকার তো অনেক সুবিধা দিচ্ছে, রূপশ্রী, কন্যাশ্রী, অনেক কিছু দিচ্ছে স্কুল।
আমার বাড়িতে কেউ নাই তো, আমি একাই তো, আমি বুঝিনি, বুঝলো এখন আপনারা বুঝাইলেন, বুঝবো, আর দেবো না।
ছেলের বাড়ি কোথায়?
যা জাগর পাড়া,
ওটা কোন থানা পড়ছে?
লালগোলা।
মানে অঞ্চলের নাম কি?
অল্প অঞ্চলের নাম আমি জানি না, নসিপুর হচ্ছে।
নসিপুর। আপনার নাম?
আমার নাম জাহিদুল।
এরই উদ্যোগে
আপনি আর তাহলে বিয়ে দিচ্ছেন না?
না, দেবো না, আপনারা শুনতে পাবেন, দেবো না, ঠিক আছে।
দেখাশোনাটা হয়েছিল, বলে দিলাম, প্রথমেই বলে দিলাম না, সেই জন্য ভয় পালিয়েছে। থানাতে পাঠাবেন তো, এলে থানাতে পাঠাবেন, নাহলে বাড়ি থেকে অ্যারেস্ট হবে।
হুম ভাইজি, এই যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল কোথা থেকে?
এই যে সেটাও আমি বলতে পারবো না।
হুম।
জাগর করা।
ওটা কোন থানা পড়ছে?
লালগোলা।
তা আপনারা কি যে বিয়েতে রাজি হয়েছিলেন?
আমি কিছু এটা বলতে পারবো না আর কি। দশ মিনিট হলো সবে আমার আসা এখানে।
হুম।
এবার আমি ওই বললো যে যে একটু আসেন তো দাদা, এখানে লোকজন আসবে কিছু, হয়তো বিয়ের মানে দিন তারিখ ঠিক করার জন্যই আসবে, এরকম হয়তো পরিকল্পনা এদের, ঠিক আছে। আমাকে ডাকলে আমি এলাম। আমি এই তো এত তথ্য কিছু আর জানি না ঠিক। আর আসা মাত্রই হয়তো কিছুক্ষণ দশ মিনিটের মধ্যে আপনারা উপস্থিত হয়েছে। যেহেতু আপনারা যে প্রতিশ্রুতিটা দিলেন আর বিয়ে হবে না, এটাই বাস্তব।
দেবো না, আপনারা শুনতে পাবেন।
না না না,
ঠিক আছে, দেবো।
আপনার নাম?
আমার নাম এমডি বজলুর রহমান।